এক দারোয়ান ছিল আমার বাড়ির পাশে ওই বাসার দারোয়ানে ফোন দিয়ে কয় ঠিক আছে আমার দারোয়ানি করি এই বাসা, এই বাসাতে দেন।
হুম।
নিয়ে গেলাম, নিয়ে বাসা দিলাম, মহিলার কাছে দিছি। আর মহিলার ঠিক আছে উত্তরা
কোথায়, কোন জায়গা? উত্তরা। হুম। হুম।
মহিলার লগে কথা কয়ে দিয়েছি। আমি বলছি যে যদি আমার মেয়ে কোনো সমস্যা কিছু হয় আমার ফোন দিয়ে জানাবেন, আমার মেয়ে দরকার আমি নিয়ে যাবো।
হুম। হুম। হুম।
তো মেয়ে থুয়ে এলাম, থুয়ানোর পর আমি আইসা দেশে আইসা সাগরে গেছি। সাগরে যাই পনেরো দিন ষোলো দিন থাকা পড়ছে। বাড়িতে আইসে আরে ফোন দিছে যে আপনার মেয়ে পালাইয়া গেছে গিয়ে।
কয় বছর আগে এটা?
এটা বছর দুই কে
হুম।
আপনার মেয়ে ফালাই গেছে গিয়া, আপনি মেয়ে দিয়ে ব্যবসা করেন, আপনার মেয়ে আপনি নিয়ে গেছেন, আপনার মেয়ে দেন বাসা, তার টাকা পয়সা খাইয়ে মেয়ে লয়ে গেলেন চুরি করে।
ফোনে বল ফোনে বলতেছে।
হ্যাঁ, চুরি করে লয়ে যাই আপনার নামে থানাতে আমি কেস দেবো।
হুম।
এরপর হুমকি হুমকি দিছে। এর আবার দুই ছেলে আর্মি। হুমকি হুমকি দেওয়ানোর পর আর আমি এই বাসা যাইনি।
হুম।
দারোয়ানও চাকরি সারিয়ে দিয়ে আই পড়ছে, আইয়া কয় আপনার মেয়ে এরা কিছু করে নাই, আপনি রাগারাগি করছে আর আপনার মেয়ে পলাই গেছে।
হুম। হুম।
তো খোঁজ খবর নিচে ঢাকা শহরের কই টোকা আমরা টোকাই টোকাই তো পাইয়ে নেই, আশেপাশে টোকাইছি।
হুম। হুম।
পরে এই স্যারে আমার কিছুদিন আগে খবর দিয়েছে, আমার শালা পাইছে খবর, পাইয়া আমার দ্বারা ফোন দিয়েছে যে আমার মেয়ে পাওয়া গেছে। স্যারের নাম্বার দিয়েছে আর স্যারের নাই কথা বলে।
আজকে কি প্রায় তিন বছর হলো না?
তারপরে আজকে পাইলাম না, দুই বছর তিন বছর।
দুই বছর আগে গেছে।
চার পাঁচ দিন আগে জানছি যে
বারোটা চালু রাখেন।
জানছি আমার দেশে থেকে মোবাইল করছে। মোবাইল করার পরে আমার ভাইয়ের ভাইয়ের কাছে বুঝি মোবাইল করছে, করার পরে আমার ভাই বলছে যে ফাইন পাওয়া গেছে।
আমাদের মেয়ে আমাদের আইসে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে।
করা হয়েছে, জিজ্ঞেস করেছে। তো পরে বলল যে এরকম এরকম একটা বাসা থেকে বের হয়ে আসছি।
হুম।
বলার পরে পরে আমার বোন বলছে কি আমার সঙ্গে কি যাবি আমার বাসায়? এরকম রাত্রেবেলা দেখে পরে ওই দোকানদার দেবে না, উনি ওনার বাসায় নিয়ে যাবে।
আচ্ছা।
ওনার সঙ্গে ওনার সঙ্গে অনেক তর্ক বিতর্ক করে তারপরে নিয়ে আসছে আর কি, যে আপনি ছেলে মানুষ আপনার কাছে কেন দিব। পরে ওকে আবার জিজ্ঞেস করছে যে তুই কি আমার সঙ্গে যাবি না এখানে থাকবি, ওনার সঙ্গে যাবি? তো ও আবার বলছে যে আন্টি আমি আপনার সঙ্গে যাব। পরে নিয়ে আসছিল বাসায়।
তো বাসায় নিয়ে এসে অনেক জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আমরা ছিলাম তখন ওর বাসায়, জিজ্ঞেস করেছি যে ঠিকানা কি কি না, তো ও বললো যে এক বাসা থেকে বের হয়ে আসছি, হ্যাঁ, এরকম মারধর করতে এই জন্যই বের হয়ে, জাস্ট এইটুকুই বললো, আর কিছু বললো না। পরে গোসল টোসল করে ওকে খেতে টেতে দেওয়া হয়েছে। ছিল ঠিকানা জিজ্ঞেস করতাম, ওইভাবে কিছুই বলতে পারতো না, একটা বলতো আর একটা বলতো না, ওই জন্যই এতদিন খুঁজে বের করা যায় নাই।
খুব কম কথা বলে সে।
হ্যাঁ, ওর বাবা আর কি আমাদের বাসায় বেড়াতে আসছে দেখে তখনই চেষ্টা করেছিল আমার হাজব্যান্ড, ও কিছুই বলে না।
হুম।
পরে যে আমার বাসায় আজকে চার মাস ধরে আছে, ওই আমার মেয়ের কাছে গল্প টল্প করার পরেই জানা গেছে সব।
চার মাস, চার মাস।
ছোট ছোট কিছুর জন্য মা তরকারি।
কি দিয়া মারতো?
হুম।
কি দিয়া মারতো?
কোনোদিন ঝাড়ু দিয়ে মারতো, কোনোদিন দিয়ে হাত দিয়ে।
কি আন্টি মারতো ওখানে ওই মহিলা নাকি?
হুম।
ওই যেদিন বেড়ে গেছিল ওই দিন কি বেশি মারছিল?
হুম। একটা বেটি আছিল, বুড়ি সাফ করছিল, তো এরা আটকে গেছিল, পরে বলি নাই দেখে তার মারছিল।
ওই বাসা চিনতে পারছো পরে?
হুম।
খেতে দিত? খেতে দিত না?
আসো না।
এক জায়গায় থাকবো, এক জায়গায় ইয়া করবো না।
আইসা।